আ আজকে আমি আমার মামার দোকানে এসেছি। মামার দোকানে মামার হাতের একটি ঘড়ি আছে। তো এটা পুরোই মামা নিজে হাতে তৈরি করছে।
ঘড়ির নাম হলো কুকু পলক।
কি কি ঘড়ির নাম মামা?
কুকু পলক।
কুক্কু কলক। এখনই দেখেন বারোটা বাজার সাথে সাথে পাখি বের হয়ে আসবে, এসে বলবে যে বারোটা বেজে গেছে।
এবং আবার যে ঘরে সব ভিতরে আবার চলে যাবে দরজার ভিতরে।
হ্যাঁ, এই তো বারোটা বেজে গেছে, এখনই এখনই পাখি বের হবে। আপনারা কিন্তু মাশা অ্যান্ড the বিয়ার কার্টুনে এই ঘড়িটা দেখতে পাবেন। মামা নিজে হাতে তৈরি করছে।
অনলাইনে আপনারা কেউ যদি নিতে চান, হ্যাঁ, যোগাযোগ নম্বরটা দিয়ে দাও এখানে।
আচ্ছা, বারোটা বেজে গেল। কারো যদি খুব ভালো লেগে থাকে, নিতে চান, মামার কাছে আরো কালেকশন আছে, আমার সাথে যোগাযোগ করেন, আমি মামার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবানি। একদম মূল্য হাতের নাগালেই। কি মামা?
হুম।
এই তো বারোটা বেজে গেছে। এই বারোটা, এই তো।
এটা হোল্ড করে হোটেলে চলে যাবে, হোটেলে আসুন। আর
এ তো ভাইরাল।
হুম, নম্বরটা সুন্দর করে দিয়ে এবং ভিডিওটা দিয়ে ক্লোজ করাটা দেখালে ভালো লাগবে না, বন্ধ হয়ে চলে যাবে না। হুম, এভাবে ক্লোজ করে।
কারো প্রয়োজন হলে অবশ্যই আমাদের নক দিয়েন।